Good morning everyone, welcome back to my channel Paramita লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, আর তোমার দাদাভাই এই 9টার সময় ডিউটি গেল। আমি ভয়েস দিচ্ছি, তার কারণ আমাদের এখানে পুজো হচ্ছে, গান চলছে, তোমরা কিছু শুনতেই পাবে না আমার কথা, তার জন্য। আর তার মধ্যে কপিরাইট মানে চলে আসবে, তার জন্য। তো ছেলেকে এখন ওঠাবো, ব্রাশ করাবো, তারপরে খাওয়াবো। আর এখন বাজে 9টা। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আর সকালে শ্বশুরমশাই ডিউটি গেছে, রান্না বান্না করে দিয়েছি। আজকে নিরামিষ। আর কালকে যেহেতু আমাদের বাড়ির এখানে পুজো, কালী পুজো, আর পুজো ঠাকুরটা আমাদের বাড়ির থেকেই দেওয়া হচ্ছে, তো উপোস করব আমি কালকে, তাই আমাদের বাড়িতে আজকের থেকে নিরামিষ খাওয়া হচ্ছে। আর এই দেখো গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে, সব কটা গাছেই সুন্দর ফুল ফুটেছে। আর খুবই গরম পড়েছে, তার জন্য গাছগুলো মানে কেমন লাল লাল হয়ে গেছে। এই যে দেখেছো, এই গাছটাতে কিন্তু আজকে ফুল ফোটেনি। গাছগুলোতে জল দিয়েছি, এই একটু আগে জল দিয়েছি। আর এই দেখো, এই যে জংলা গাছগুলো যে কী গাছ হচ্ছে আমি এখনও জানি না। আর ছিঁড়ে ফেলে দেবো ভাবছিলাম, তারপরে দেখলাম ফুল এসছে, দেখি কি হয় না হয়, ভাবছি ফেলেই দেবো, যা হয় হবে। তো এই গাছটার গোড়ায় দেখো আমি চা পাতা দিয়েছি, চা পাতাটাকে দুদিন তিন দিন ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়েছি। আর এই গাছটা দেখো কি ফুল বলে আমি জানি না, বাট ফুল হয়েছিল, পিঙ্ক কালারের ফুল হয়েছিল। এই রজনীগন্ধা গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে, দেখেছো?
তো দেখো বন্ধুরা, খাটটা আজকে সরাবো। তোমাদের দাদাভাই তো হেল্প করবে না, ও চলে গেছে ডিউটি। আর ছেলে উঠে ব্রাশ করছে, আর একা একাই সরাতে হবে, আমি যখনই সরাই একাই সরাই। আর ছেলে গেল বাইরে ব্রাশ করতে, ওর জন্য এই যে পাউরুটি আমি সেকে রেখেছি, আর পিনাট বাটার দিয়ে ও খেয়ে নেবে, আমিও তাই খাবো। তার কারণ কালকে তো নিরামিষ, আর আজকেও নিরামিষ, তার জন্য কোনো ডিমের কোনো চান্স, ডিম মাছ কিছুই করবো না তার জন্য। তো চলো দেখতে থাকো আমি কিভাবে খাটটা সরাচ্ছি।
তো এই দেখো খাটটা এদিকে ছিল, আর আমি এদিকে সরিয়ে দিয়েছি, তার কারণ ছেলে খুব ডিস্টার্ব করছিল, তাই ওকে ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম। আর আমি খাটটা সরিয়েছিলাম, তাই তোমাদেরকে ভিডিওটা করে দেখাতে পারিনি। এই যে খাটের অবস্থা এখন, আপাতত শোকেসটা এদিকে সরিয়ে দিয়েছি, আর আলনাটাও সরিয়ে দিয়েছি, দেখেছো? তো এইগুলো মোটামুটি জায়গা মতো সরিয়ে দিয়েছি, কিন্তু কোনোটাই এখনও গুছিয়ে ওঠা হয়নি। এই যে এইখানটার অবস্থা দেখেছো কী অবস্থা, দেখো নিচে এখনও ধুলো টুলো ভর্তি। তো বেড কভারটা তো চেঞ্জ করে দিতেই হবে, বেড কভারটা রাখা যাবে না। ফ্যানটা খুব নোংরা হয়েছিল, তাই ফ্যানটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম ভেজা ন্যাকড়া দিয়ে। আর এই খাটের ডাসগুলোতে খুব ধুলো জমেছে, তাই ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এবারে ঘরটা মুছবো। তো দেখো স্নান টান করে এসে এই যে বেড কভারটা পেতে দিয়েছি, এই হচ্ছে ফাইনাল লুক। মোটামুটি গুছিয়েছি, পুরো এখনও গোছানো হয়নি। এই হ্যাঙ্গিং র্যাকটা এখানেই ঝুলিয়ে রেখেছি। এই যে বিছানা গোছানো কমপ্লিট। কেমন হয়েছে কমেন্টে জানিও। ছেলে গাড়ি নিয়ে খেলছে, ওকে চান টান করিয়ে আমি গেছিলাম স্নানে।
চলে এসেছি, এইমাত্র স্নান করে আসলাম, আর জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। আর এই যে দেখো এক থালায় দুজনের জন্য নিয়ে নিয়েছি আলু ভাজা, পটল পোস্ত আর মুগ ডাল। চলো খেয়ে নিই। এই দেখো ছেলে কি করছে বিছানার মধ্যে, ওই কোনায় পাগলের মতো বসে আছে। আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। চলো খেয়ে কথা বলছি। তো দেখো বন্ধুরা, চান ফান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। শরীরটা খুবই ক্লান্ত, ভাল লাগছে না আর গরমে। ঘর ফর পরিষ্কার করে মন্দির মুছে বাসন টাসন ধুয়ে পুজো দিয়ে কোনো রকম খেলাম। শিরদাঁড়া পাড়া সব বেঁকে গেছে আমার। চলো চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলবো, একটুখানি বিশ্রাম নিই, ঘুমিয়ে নিই। তো চলো ছেলেকেও ঘুম পাড়াতে হবে।
ওই যে দেখো আরেকজন ঘুমের নাটক করছে, হ্যাঁ কিন্তু ঘুমোয়নি। রোজ এরম করে দুপুরবেলা করে জানো নাটক করে এরম শুয়ে থাকে, আর যেই আমি বিকেলবেলা উঠবো তারপরেই ও ইচ্ছে করে উঠে পড়বে। সারা দুপুর এরম ঘুমিয়ে থাকে, নাকি ও ঘুমায়, প্রায় দিন ঘুমায় না।
তো দেখো ছেলে বললো লিচু খাবে, এই যে লিচু বার করেছি, এই যে লিচু বার করেছি। মা ছেলেতে মিলে এখন লিচু খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। তো চলো। তো দেখো আজকে আবার যাচ্ছি ভ্রু তুলতে, দেখা যাক আছে কিনা দেখি বাড়িতে। তো এই যে নাইটিটা চেঞ্জ করে নেবো, আর ছেলেকে এই গেঞ্জিটা পরিয়ে দেবো। বিছানা গোছানো রয়েছে, চলো। তো দেখো রেডি হয়ে গেছে, এই যে নাইটিটাই পরেছে, পাশে যাব তাই আর অনেক জামা কাপড় পরেছে, এসে গোছাবো। এই যে
তো দেখো এই যে এই বাড়ি যাব ভ্রু তুলতে, আর এই হচ্ছে প্যান্ডেল, আমাদের বাড়ির এই সামনেই পুজোর প্যান্ডেল হয়ে এসছে বলতে গেলে, কাজ হচ্ছে চলছে। তো এই যে ভ্রু তুলতে চলে এসেছি, একজন অলরেডি ভ্রু তুলছে। তো এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, ভ্রু তুলে বাড়ি যাব, তখন ছেলে বললো একটু প্যান্ডেলটা দেখিয়ে নিয়ে আসবে চলো। তো যাই হোক আমিও দেখিনি, চলো একবারে দেখে আসি কতটা কাজ হয়েছে। পুরোটাই রেডি হয়ে গেছে বলতে গেলে। এই যে কালকে যেহেতু পুজো, এই যে পাশের বাড়ি অনেকে রয়েছে এখানে বসে গল্প করছে। এই যে অনেক বাচ্চা কাচ্চা খেলছে ওখানে মন্দিরে। আর ছেলেকে বাড়ি নিয়ে চলে এসেছি, এসে ওকে টাস্কগুলো করাতে বসালাম, কারণ দুদিন ও পড়তে বসবে না। আর স্কুল যেহেতু এখন ছুটি পড়ে গেছে, অনেক টাস্ক দিয়েছে, তো সেগুলো করতে হবে। এই যে ও টাস্কগুলো করতে বসে গেছে, এবার ওকে খেতে দেবো, ব্যাস হয়ে গেছে। একটু লিখেই নাকি ওর হাত ব্যথা করছে, খিদে পেয়ে গেছে। তো দেখো রাত 9টা বাজে এখন, ওর দাদু এসে ওকে ফোন দিয়ে দিয়েছে, দিয়ে উনি টিভি দেখছে। 9টা না সরি 9:45 বাজে। এই ফোনের নেশাটা আমি আর ছাড়াতে পারছি না। আর এই যে আমি এখন শুয়ে রয়েছি, আর কি করবো বলো, তোমাদের দাদাভাই আসবে সে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে বুধবার আর আজকে আমাদের এখানে পুজো। আজকে বুধবার সকালবেলায় উঠলাম। আজকে তো আমাদের এখানে পুজো, তাই আজকে আমার সারাদিন উপোস, তো তার জন্য আমি কোনো রান্না করিনি।
তোমার দাদাভাই বললো রান্না বান্না করতে হবে না, বাবু ও আর তোমার দাদাভাই বাইরেই খেয়ে নেবে আজকে। আর তোমার দাদাভাই আজকে মর্নিং ডিউটি গেছে, ও দুপুরবেলায় চলে আসবে বিকেলের মধ্যে। আর আমি ওই ছেলের জন্য একটু প্রেশারে ভাত করে দেবো, আর মুখে ওর ঘা হয়েছে ছেলের, একটু একটু ছোটো ছোটো কেমন বেশ বেরিয়েছে, তো ওর জন্য খেতে পারছে না, তাই একটুখানি প্রেশারে ভাত করব, ওকে খাইয়ে দেবো। তার কারণ আমরা বিকেলবেলা সবাই মিলে ঠাকুর আনতে যাব, তো বাড়ির দিয়ে ঠাকুর দিচ্ছে, ও থাকবে না সেটা তো হতেই পারে না। তো যেহেতু ছোটো পিসির ছেলের এটা ইয়ে ছিল, মানসিক ছিল, তো ছোটো পিসি আমার বরকে দায়িত্ব দিয়েছে, মানে তোমাদের দাদাভাইকে দায়িত্ব দিয়েছে সব কিছু বাজারঘাট করা, এভরিথিং সব কিছু। তো তার জন্য ওকে তো থাকতেই হবে। ঠাকুরটাও বায়না দিয়েছিল, তো ঠাকুর আনতে তো যেতেই হবে। তো দেখো কালকে যখন খাটটা সরানো হয়েছিল তারপরে আমি বেড কভারটাই শুধু চেঞ্জ করেছি, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করিনি। তাই এখন বালিশের ওয়ারটা চেঞ্জ করে দেবো, মানে খোলা ছিল, এখন পরিয়ে দেবো। আর বিছানাটা গুছিয়ে তারপরে এখনও অনেক কাজ রয়েছে, মানে ঘর মোছা, জামা কাপড় কাচা বাকি রয়েছে, মন্দিরটাও মুছে দিয়ে যায় না এখন বলতে গেলে, আমাকেই মুছতে হবে। প্রায় তোমাদের দাদাভাই মুছে দিয়ে যেত, এখন আর টাইম হয় না, তো আমাকেই মুছতে হয়। তো এই দেখো বালিশের মাথার বালিশের ওয়ারগুলো পরিয়ে দিয়েছি। আর ওই জামা কাপড়গুলো তোমার দাদাভাই মানে এদিক ওদিক করে রেখেছিলো, একটু গুছিয়ে দিলাম, দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব।
এই যে তার মধ্যে ছেলের খেতে পাস্তা খেতে ইচ্ছে করছে জানো, এই নিরামিষ এর মধ্যে আমিষ এই সেই। তো যাই হোক, আমি তো খাচ্ছি না, ও খাচ্ছে, খাক কোনো ব্যাপার না, তাই ভাবলাম ওকে করে দিই পাস্তাটা। তাই এই যে করে দিয়েছি, ডিম দিয়ে আর সস দিয়ে, কী যে ভালোবাসে জানি না। তো ওই দেখো ব্রাশ করছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আমি ভাবলাম একটু লেবুটা কেটে দিই, লেবুর রসটা খাক, তারপরে আমি স্নানে যাব, ওকে পরে স্নান করাবো।
তো দেখো ছেলেকে আমি অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, কোলে করে নিয়ে দোল দিয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি, এখন ঘুমাচ্ছে। আর শরীরটা ভালো না, কারণ ঠোঁটের এই জায়গাগুলোতে না, মানে ভেতরটাতে কেমন মানে ঘা টাইপের, মানে গোটা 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 কেমন জল ঠোসা টাইপের বেরিয়েছে। ভাত খেতে পারছে না, ঘ্যান ঘ্যান করছে, ঘুমোচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি এই ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে বলতে আমার ঘুম হয়নি, খুবই গরম, মানে টেকা যাচ্ছে না ঘরের মধ্যে। তো আমি চলে এসেছি বাইরে, দেখো একটু নেল পালিশ পরে নিচ্ছি। আর এই যে আলতা আলতা পরবো, তাই আলতাটা বার করেছি, কারণ একটু পরেই আবার ঠাকুর আনতে যাওয়ার সময় হয়ে যাবে। তোমার দাদাভাই এখনও আসেনি, চলে আসবে। এখন বাজে 3টে। এ দেখো একদম রোদ্দুর নেই, মেঘলা মেঘলা হয়ে রয়েছে একদম। তাই ভাবলাম যে আলতাটা বাইরে বসেই পরে নিই। আমি কিন্তু ভালোভাবে আলতা পরতে পারি না, তো তোমরা হাসাহাসি করো না প্লিজ, কারণ আমি সেরমভাবে আলতা টালতা পরতে পারি না, যেরম পারি সেরম পরছি। তো দেখো অনেককেই দেখেছি এরমভাবে আলতা পরতে, তাই পরছি। আমার খুব ভালো লাগে, বাট আমি খুব একটা ভালো পারি না, তো চেষ্টা করি, যাই হোক মোটামুটি চলবে, সেরম নেই হলেই হলো। তো দেখো এখন আমি নপুরগুলো বার করে নিয়েছি, নপুরগুলো পরবো। আর জামা কাপড়গুলো দেখো আমি তুলিনি, শোকা মানে আলাদা আলাদা ভেজা রয়েছে, তাই আর তুলিনি। তো দেখো পিসি শাশুড়ি এসছে, পিসি শাশুড়িও উপোস রয়েছে, তা বললো একটুখানি লিকার চা খাবে, তাই দিয়ে আসলাম, চিনি ছাড়া লিকার চা খায়। তো পিসি শাশুড়ির ছেলেও খেলো লিকার চা, আমি কিছু খাইনি। তো আমি বাতাসার জল খেয়েছি, আমাকে বলছিল বাতাসার জল খেতে, তাই বাতাসার জল ভিজিয়ে রেখেছিলাম, ওটাই খেয়েছি, এছাড়া কিছু খাইনি। তাও আবার কি একবারই খেয়েছি, আরেকবার ভিজিয়ে রেখেছিলাম, আমার ছেলে খেয়ে নিয়েছে। তো দেখো এই যে রাতের জন্য রান্না বসাবো, আর আজকে যেহেতু নিরামিষ রাত্রিবেলা ওরা খাবে, লুচি আর তরকারি করবো, আলুর তরকারি। আর এই দেখো ফুল ফল এগুলো পুজোতে আমরা দেবো বলে নিয়ে এসেছি, আর আদার্স যা বাদবাকি সব ক্লাবের ওখানে মানে মন্দিরেই দিয়ে দেওয়া হয়েছে। এগুলো ওই বাটা ডালার মধ্যে সাজিয়ে দেবো। এই যে অনেক মিষ্টি রয়েছে, এই যে এগুলো দেবো। ছেলে আয়নায় দেখছে ওর ঠোঁটটা কেমন ঠিক আছে কি না। তো এ দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি।
আর যাচ্ছি সবে ঠাকুর আনতে। তো খুবই আওয়াজ হচ্ছিলো, আমি মিউট করে দিয়েছি আওয়াজটা, কারণ কপিরাইট চলে আসবে তাই। এই দেখো যেখানে ঠাকুর নেবো ওখানে চলেই এসেছি। এই হচ্ছে আমাদের মা, একদম রেডি আমাদের মণ্ডপে যাওয়ার জন্য। তো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি মাকে নিয়ে মন্দিরে যাচ্ছি। এই দেখো আমাদের কাজল কাকি, এই দেখো ছেলে আর পাকু, মানে আমাদের পাশের বাড়ির একটা মেয়ে। আর আমাকে তো পুরো পাগলি পাগলি লাগছিল।
তো দেখো ঠাকুর আনলাম, ঠাকুর এনে এই মাত্র দেখো চেঞ্জ করে রেখেছি শাড়িটা। তা এখন আমি যাব গা ধুতে, গা ফা ধুয়ে নিয়ে আবার শাড়ি পরে দৌড়াতে হবে। আর এই যে দেখো ঠাকুরের জন্য শাড়ি রয়েছে, শাড়ি আর ধুতি কেমন।
তো দেখো ফ্রেশ হয়ে শাড়ি পরে আবার চলে এসেছি। পুজোয় যে দেখো গোছানো হচ্ছে, ব্রাহ্মণ চলে এসছে। আর এই যে এখানে অনেক ফল রয়েছে, এগুলো কাটতে হবে এখন আমাদের বসে। এই যে আমি ছাপা শাড়িটা আর ব্লাউজটা পরেছি, কারণ সারা রাতের ব্যাপার, গরম লাগছে খুবই, তাই আর ভারী শাড়ি পরিনি। তো এই দেখো আমাদের ঠাকুর মন্দিরটা এরমভাবেই সাজিয়েছে। এই যে এবারে ফুলটা সেরম ভালো সাজানো হয়নি, রজনীগন্ধা দিয়েছে। আর এদিকে দেখো আমাদের 108টা প্রদীপ জ্বলছে, আমরা জ্বালালাম। এই যে এখন হবে অঞ্জলি।
মায়ের কাছে এখন অঞ্জলি দেবো, তো চলো অঞ্জলি দিয়ে তারপরে কথা হচ্ছে। তো দেখো আমাদের অনেকেরই অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এবার এরা দিচ্ছে, কারণ মন্দিরটা যেহেতু ছোট তাই দুবার ভাগ করে করা হচ্ছে। আর ওদিকে দেখো মায়ের ভোগ হচ্ছে। এই যে পুজো প্রায় হয়ে গেছে, বলতে গেলে হয়ে এসছে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে ভোর, মানে ভোর হতে যায়, এখন 3টে বাজে, 3টে 3:30 তো বাজেই। এবারে হবে হোম যজ্ঞ, মানে বলতে গেলে পুজো শেষ হতে পুরো 5:30টার সময়, মানে ভোর 5টার সময় পুজো শেষ হয়ে গেছে, 5:30টার দিকে বাড়ি।